আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা একটি ছাদের রড বাইন্ডিংয়ের কাজ শুরু করেছি। তো আপনারা দেখছেন আমাদের এখানে কিছু রড ছাদে উঠানো হয়েছে এবং সেগুলো ভীমের ভিতর দিয়ে ঢুকানো হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আমরা ছাদের রড বাইন্ডিং শুরু করার আগে যে কাজগুলো করেছি সেই কাজগুলোর থেকে এই ছাদটি ঢালাই পর্যন্তই আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা দেখেন আমাদের প্রত্যেকটা রডে কিন্তু দাগ দেওয়া আছে, আমাদের রডের স্পেসিংটা কতটুকু হবে সেই হিসেবে কিন্তু দাগ দেওয়া হয়েছে। এই যে, আর সেই সাথে আজকের পরিবেশটা কিন্তু একেবারে অসাধারণ, কি সুন্দর বাতাস, মেঘলা আকাশ, একেবারে অন্যরকম একটা প্রকৃতি। তো আসলে এরকম পরিবেশে কাজ করতেও ভালো লাগে এবং যারা কাজ করে তাদেরও ভালো লাগে। খুব বেশি গরমও না, একবারে অসাধারণ। ওই যে এদিকে রডের কাটিং চলছে। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে পুরো কাজটাই দেখাবো, ঢালাই পর্যন্ত আমরা কিভাবে কাজটা করেছি। এই কাজটা একটা নতুন বাড়িতে, আমাদের চারপাশের প্রকৃতিটাই একটু আপনাদেরকে আগে দেখাই। অসম্ভব সুন্দর, প্রত্যেকটা গাছ বাতাসে দুলছে, আর পাশেই হচ্ছে কৃষি মাঠ, একেবারে অসাধারণ একটা পরিবেশ। এটা আমার পাশের একটি কাজ, এই কাজটিও আমি করেছিলাম, সেটা আজ থেকে প্রায় 1 বছর আগে শেষ করা হয়েছিল। ওইটা এক বাইর, এটা আরেক বাইর। আর এদিকে আমাদের মিস্ত্রিরা কিন্তু ছাদের রডগুলো বিছানো শুরু করে দিছে, প্রত্যেক যেভাবে দাগ দেওয়া হয়েছে ঠিক সেইভাবেই। তো আসলে ছাদ কয়েকভাবে রড বাইন্ডিং করা যায়। আমি এই যেটা সবসময় আমরা বেঁধে থাকি সেটা হচ্ছে ক্র্যাঙ্ক ছাদ, ফ্ল্যাট ছাদ, অনেক রকম ছাদ আছে। আমাদের এই ছাদটা হচ্ছে ক্র্যাঙ্ক ছাদ, আমরা ওইভাবেই দাগ দিয়েছি। আর এই যে আমাদের সিঁড়িটার কাজ, সিঁড়িটা আগেই ঢালাই করা হয়েছে একটা লেয়ার, আর একটা লেয়ার বাকি আছে। আমাদের প্রত্যেকটা ভীমেরই কিন্তু ব্লকগুলো খুব সুন্দর করে দেওয়া হয়েছে। আসলে এই কাজের গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে ভীমের ভিতরে রিংটা দেওয়া, এটা কিন্তু ভীম এবং ভীমের ভিতরে দোনো ভীমের মধ্যখানে এই রিংটা। আমরা অনেক সময় রিংগুলো দিয়ে থাকি, অনেকেই দেয় না, কিন্তু আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা কাজে দিয়ে থাকি। কারণ এটা এখানে প্রায় 15 ইঞ্চির মতো একটা গ্যাপ পড়ে যায় যদি আমরা রিং না দিই। তো অবশ্যই আমরা যখন কাজ করব এই রিংগুলো দিব।
আমি আমার প্রায় যত জায়গায় বিমের ভিডিও করেছিলাম আপনাদেরকে দেখিয়েছি যে আমরা সবসময় এই রিংগুলো ব্যবহার করি। আমাদের এদিকে রডগুলো টেনে টেনে উঠানো হচ্ছে। আকাশটাও আজকে খুবই সুন্দর। আমরা সর্বপ্রথম ছাদের রড ফালানোর আগে অবশ্যই ভীমের যে ব্লক সেগুলো ভালো করে দিতে হবে এবং ভীমের সাইডের যে টানা সেগুলো দিতে হবে ঠিক করে, যাতে ভীমটা সোজা থাকে, যাতে আউটসাইডের বিমটা আউট না হয়ে যায়। আসলে কনস্ট্রাকশনের কাজ খুবই পরিশ্রমের একটি কাজ, খুবই পরিশ্রম। এই যে আমাদের রড বাইন্ডিং শেষ করার পর এখন একেবারে শেষ মুহূর্তের ফিনিশিংয়ের কাজটা চলছে। সাইডের কাঠ লাগানো থেকে শুরু করে কাভার ব্লক সব কিছুই এখন খুবই গুরুত্বপূর্ণ কাজ। আমি মনে করি কনস্ট্রাকশনে কাভারিং খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ, যে কাজটি আমার এই ওয়ার্কার করছে, আপনার ব্লক দিচ্ছে। আমরা আসলে এই ছাদে তিন রকমের ব্লক ব্যবহার করেছি, সেটা ভীমের জন্য একটা, ছাদের জন্য একটা এবং ছাদের ডাবল হাইট যে জালি সেজন্য আরেকটা। মোট তিন রকমের ব্লক আমরা ব্যবহার করেছি। আমরা ছাদের জন্য যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে 3-4 ইঞ্চি, আর ভীমে যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে 1.5 ইঞ্চি, মানে হচ্ছে 1.5 ইঞ্চি।
ক্যামেরা দিয়ে চাই কেন উত্তর হয়েছে বেশি বেশি উত্তর হয়েছে।
আর ছাদের দ্বিতীয় জালের জন্য যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে 3 ইঞ্চি ব্লক, যাতে 3 ইঞ্চি ব্লকের কাজ হচ্ছে যাতে নিচের জালি এবং উপরের জালি একসাথ না হয়ে যায় সেই বিষয়টা ইনশিওর করা।
হ্যাঁ, কি হয়েছে? তো এটা এই এটা বস্তাটা তো কত ঠিক করে মারি দি, তারপরে নামাইতেন কি তো ওস্তাদ।
আর এদিকে আমাদের এই যে সিঁড়ির সাইডগুলো লাগানো হচ্ছে, এগুলো খুব সুন্দর করে কিন্তু তারের টানা দিয়ে সোজা করে দেওয়া হচ্ছে, যাতে আমরা অনেক জায়গায় দেখি যে সিঁড়ির পাশের এই বিমগুলো আঁকা বাঁকা হয়ে যায়, অথবা কোনোটা ভিতরের দিকে ঢুকে যায়, অথবা কোনোটা 1-1.5 ইঞ্চি বের হয়ে যায়।
আমাদের প্লাস্টিকটা এইভাবে রয়ে গেল।
পরে আসলে প্লাস্টারের সময় এগুলো কাটাকাটি করতে হয়, যা খুবই বিরক্তিকর, খুবই বিরক্তকর কাজ। তো ইনশাল্লাহ আমাদের এখন এই যে ঢালাইটাও কিন্তু মোটামুটি শুরু হয়ে এখন শেষের দিকে আছে। আসলে আপনারা জানেন আমরা কাজ করি সব সময় কন্টিনিউ কোনো সাইডে থাকা হয় না, আমাদের বিভিন্ন সাইডে যেতে হয়, মিস্ত্রিরা কাজ করে। এই মুহূর্তে আমাদের প্রায় এই ছাদের 60% ঢালাই শেষ হয়ে গেছে সিঁড়ি সহকারে। এবং এই ছাদের ফিনিশিংটা দেখেন, খুব সুন্দর একটা ফিনিশিং কিন্তু ইনশাআল্লাহ হয়েছে আমাদের। দেখেন একটি গর্ত পুরা ছাদে নেই, ইনশাআল্লাহ এটাতে কোনো পানি জমবে না, আমরা ওইভাবেই স্লোপটা দিয়েছি।
তো আমাদের আর অর্ধেকটা ছাদ বাকি আছে, অর্ধেকের চাইতেও কম। আমাদের এদিকেও ঢালাই চলছে। ঢালাই শুরুতে আমরা সর্বপ্রথম এইভাবে কিন্তু টিপ্পায়াগুলো করে থাকি। এরপরে এই যে দেখেন ভাইব্রেশন মেশিন কিন্তু কন্টিনিউ চলতেই আছে। আর ছাদে ভাইব্রেশন করা এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। এগুলি আসলে আসলে প্রত্যেকটা কাজই খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা কাজ, ছোট ছোট কাজ যখন আপনি ভালো করে করবেন, তখন সেটি একটি বড় আকারে কাজ হবে এবং সে বড় কাজটি খুব ভালো এবং গুণগত মান ঠিক রেখেই কিন্তু কাজটি শেষ করতে পারবেন। আর আসলে গত কিছুদিন আগে আমার এই যারা ঢালাই করছে তাদের একটি গাড়ি অ্যাক্সিডেন্টে কিন্তু তারা পাঁচজন লোক মারা যায়। তো আসলে এই কাজটি খুবই কষ্টের। সবাই শ্রমিক এবং শ্রমজীবী মানুষের জন্য দোয়া করবেন। তাছাড়া সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা।